শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করছে বাংলাদেশ। গতকালকে ঘোষণা করা হয়েছে। অনেকদিন পর দলে ব্যাক করছে মোহাম্মদ সাইফুদ্দিন, নাইম শেখ ওয়ানডের পর টি-20তেও ব্যাক করছে ডিপিএল এর পারফর্ম দিয়ে, তাসকিন আহমেদ ব্যাক করছে ওয়ানডের পর। দল থেকে বাদ পড়ছে হাসান মাহমুদ, নাহিদ রানা, সৌম্য সরকার। সব থেকে বড় মিসিং নাজমুল হোসেন শান্ত। কদিন আগে তাকে ওয়ানডে অধিনায়ক থেকে বাদ দেওয়া হলো, তারপর নিজেই সে টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দিল, এখন আবার টি-20 দল থেকেও বাদ পড়ে গেছে। সৌম্য শান্তরা না থাকার পরেও, নাহিদ রানারা না থাকার পরেও এই দলটা অনেকটা স্ট্রং হয়েছে অন্তত ওয়ানডে দলের থেকে। ওয়ানডে যে আমরা সিরিজ খেলতেছি, প্রথম ওয়ানডেতে আমরা হেরে গেছি। এই ওয়ানডে দলের Litton Kumar Das জঘন্য ফর্মে আছে ওয়ানডেতে, তারপরেও তার ব্যাকআপ কিন্তু নাই। আজকে সেকেন্ড ওডিআইতে মনে হয় না তাকে বসাইতে পারবে, কারণ তাকে বসায় কাকে নিবে? শামীম হোসেন পাটোয়ারিকে? শামীম হোসেন পাটোয়ারি নিজেও তো অফ ফর্মে আছে ওয়ানডেতে। তো ওয়ানডে দলের থেকে টি-20 স্কোয়াডটা ভালো হয়েছে আমার কাছে মনে হইতেছে, সেটা নিয়ে একটা হচ্ছে আলোচনা করবো বিস্তারিত। চলেন শুরু করি।
তো এই হচ্ছে আমাদের শ্রীলঙ্কার বিপক্ষে 16 সদস্যের টি-20 স্কোয়াড। স্কোয়াডটাকে আমি তিন ভাগে ভাগ করছি, ব্যাটসম্যান, স্পিনার এবং পেসার। 1 থেকে 9 পর্যন্ত আমি ব্যাটসম্যান রাখছি শেখ মেহেদি হাসান, মানে ও যে অলরাউন্ডার, মেহেদি হাসান মিরাজের মতো জেনুইন অলরাউন্ডার ভেবেই বা ব্যাটিং করতে পারে, তার যে ক্যাপাবিলিটি আছে ওইটা ভেবেই ব্যাটসম্যান হিসেবে ধরেই 1 থেকে 9 জন আমি ব্যাটসম্যান ধরছি, যে এই স্কোয়াডে 9 জন ব্যাটসম্যান: তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, Litton Kumar Das, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, দুই মেহেদি আর কি, শেখ মেহেদি আর মেহেদি হাসান মিরাজ। আর দুইজন স্পিনার রিশাদ হোসাইন, নাসুম আহমেদ। আর পেসার পাঁচজন হচ্ছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং সাইফুদ্দিন। তো এই যে স্কোয়াডটা, যে 16 সদস্যের স্কোয়াডটা, আমি যে বললাম টি-20-র স্কোয়াডটা ভালো হয়েছে, মানে স্কোয়াডটা কখন ভালো হয়? যখন আপনি এখান থেকে একটা 11 বের করবেন, 11টা বের করা যদি সহজ হয়, 11টা যদি স্ট্রং হয়, তখনই আপনি বুঝবেন যে স্কোয়াডটা ভালো হয়েছে। অন্তত ওই ওয়ান ডে স্কোয়াডটার থেকে টি-20 স্কোয়াডটা আমার কাছে মনে হয় যে ভালো হয়েছে। তো আমি সেটা আর কি ব্যাখ্যা করতেছি। 1 থেকে 9 জন যে আমি ব্যাটসম্যান রাখছি, এখান থেকে অন্তত 7 জন ব্যাটসম্যান নিয়ে বাংলাদেশ খেলবেই। বাংলাদেশ 7টা থেকে 8টা ব্যাটসম্যান নিয়ে খেলে, তো এটাতে আমি অন্তত ধরলাম যে 7টা ব্যাটসম্যান নিবেই। আমি জাস্ট দেখতেছি যে স্কোয়াডটা থেকে একটা দল বের করলে, মানে একটা একাদশ সাজাইলে কীরকম স্ট্রং হয়, সেটা যেহেতু সাজাচ্ছি, তো আমি যে কাউকেই বাদ দিতে পারি। তো আমি যৌক্তিকভাবে নাইম শেখকে বাদ দিলাম, আর শামীম হোসেন পাটোয়ারিকে হয়তো বা খেলাইতেও পারে, যাই হোক সেটা আমি পরে ধরতেছি যে আমি এই দুটাকে বাদ রাখলাম আর কি। ব্যাটসম্যান আমি যে 7টা নিব, এখানে 7 জন আমি ব্যাটসম্যান নিব, 7 জনের মধ্যে আমি হচ্ছে নাইম শেখ এবং হচ্ছে শামীম হোসেন পাটোয়ারিকে বাদ দিলাম। আর স্পিনার আমি এই দুইজনের মধ্যে একজন স্পিনার নিব, একজন আমি হচ্ছে রিশাদ হোসেনকে নিলাম। পাঁচজন পেসারের মধ্যে তাসকিন আর মুস্তাফিজ অবভিয়াস চয়েস, তাদেরকে নিবেই নিবে। আর বাকি তিনজনের মধ্যে যে কোনো একজন, তো অনেক দিন পর হচ্ছে সাইফুদ্দিন আসছে, আর আমি যেহেতু প্রুফ করতে চাচ্ছি যে স্কোয়াডটা অনেক স্ট্রং হবে, ব্যাটিং ডেপথ ভালো হবে, বোলিং ডেপথ ভালো হবে, যেহেতু সাইফুদ্দিন অলরাউন্ডার, সেক্ষেত্রে আমি সাইফুদ্দিনকে নিলাম, মানে শরীফুল এবং সাকিব হচ্ছে বাদ। তো এই হচ্ছে একাদশটা, যেটা আমি ওই স্কোয়াড থেকে সাজাইলাম, 16 সদস্যের স্কোয়াড থেকে। তো আমি এখানে 1 থেকে 7 জন পর্যন্ত আমি ব্যাটসম্যান রাখছি, বাকি হচ্ছে একজন স্পিনার রাখছি, আর বাকি তিনটা হচ্ছে পেসার।
তো আমি প্রথমে হচ্ছে ব্যাটিং নিয়ে আলোচনা করি যে ব্যাটিং কেমন শক্তিশালী হলো। এখানে 1 থেকে 7 জন পর্যন্ত ব্যাটসম্যান আমি বললামই, 5 জন জেনুইন ব্যাটার, মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী দুজন অলরাউন্ডার নিয়ে 7 জন ব্যাটার। আর আমি সাইফুদ্দিন যে পেসার, সাইফুদ্দিনকে আমি 8 নম্বর রাখছি। সাইফুদ্দিনকে 8 নম্বরে রাখার কারণ হচ্ছে সাইফুদ্দিন মোটামুটি ভালো ব্যাটিং করে। শেখ মেহেদির যেরকম ক্যাপাবিলিটি আছে যে 50 করতে পারে, 60 রান 70 রান করতে পারে, সেই সেম ক্যাপাবিলিটি কিন্তু সাইফুদ্দিনের আছে। 8টা মানে 1 থেকে 8 পর্যন্ত আমার জেনুইন ব্যাটার হচ্ছে, মানে ভরসা করা যায়, 50 করার ক্ষমতা আছে, এরকম ব্যাটার কিন্তু 1 থেকে 8 পর্যন্ত পাচ্ছি। এবং 9 নম্বরের রিশাদ হোসাইন, রিশাদ হোসাইনও কিন্তু মোটামুটি ভালো ব্যাটিং করে। শ্রীলঙ্কার সাথে কীরকম ব্যাটিং করছে আমরা জানি, হাসারাঙ্গাকে ধামাধাম পিটাইছে। তাসকিন আহমেদ মোটামুটি সেও ভালো ব্যাটিং করতে পারে, তাসকিন আহমেদও তো ছক্কা মারতে পারে, 6 মারা 4 মারার ক্যাপাবিলিটি আছে। রিশাদ এবং তাসকিনকে আমি আহামরি ব্যাটিং ধরতেছি না, কিন্তু ওদের ক্ষমতা আছে যে 15 রান 20 রান করার। তো ওরা তো যেহেতু 9-10 নম্বরের নাম্বার ব্যাটসম্যান, তো ওদের উপর আর কত রান আপনি এক্সপেক্ট করবেন? তো 1 থেকে 8 পর্যন্ত আমার জেনুইন ব্যাটার যারা 50 করার মতো ক্যাপাবিলিটি আছে। তো এই হচ্ছে কথা, 1 থেকে 8 পর্যন্ত আমার ব্যাটসম্যান, 9-10 নম্বর ব্যাটসম্যানও মোটামুটি ভালো ব্যাটিং করতে পারে। আপনি মুস্তাফিজকেও ব্যাটিং ধরতে পারেন, কারণ মুস্তাফিজুর রহমান এই যে ফার্স্ট যে আমরা টি20টা খেললাম, সেখানে কিন্তু লাস্ট উইকেটে 37 রান আমাদের হচ্ছে স্কোরবোর্ডে জমা করছে জাকের আলী অনিক, সেখানে কিন্তু পার্টনার ছিল তার মুস্তাফিজুর রহমান। এবং আপনার মনে থাকার কথা 2022 সালে মেহেদী হাসান মিরাজ যে ভারতের বিপক্ষে একটা ম্যাচ জিতাইলো লাস্ট উইকেটে 51 রান পার্টনারশিপ করে, সেখানে কিন্তু মেহেদী হাসান মিরাজের সঙ্গী ছিল এই মুস্তাফিজুর রহমানই। সো আপনি 1 থেকে 8 নম্বর পর্যন্ত জেনুইন ব্যাটার পাচ্ছেন এবং 9-10 নম্বরে ব্যাট করা ব্যাটারও ভালো মোটামুটি ব্যাটিং করতে পারে এবং 11 নম্বর ব্যাটসম্যানও ফেলা দেওয়ার মতো না, মানে সেও ভালো ব্যাটিং করতে পারে। সো ব্যাটিং লাইন আপটা কিন্তু মোটামুটি স্ট্রং হয়েছে। আমি যেটা বললাম যে এই যে বর্তমানে যে ওয়ানডে দলের সাথে যদি আমি কম্পেয়ার করি, ওয়ানডে দলের সাথে কম্পেয়ার করেই তো বললাম যে এটা অন্তত ভালো হয়েছে স্কোয়াডটা। ওয়ানডে দলে কিন্তু ব্যাকআপ নাই আপনার, এই দলে কিন্তু আপনি ব্যাকআপ পাবেন। ব্যাটিংয়ের ব্যাকআপ যদি বলি, ধরেন আপনি মেহেদী হাসান মিরাজকে বসাবেন, মেহেদী হাসান মিরাজ কন্টিনিউ করে না, ওকে হচ্ছে টি20তে বেশি খেলে না, ওকে বসাবেন, ওর জায়গায় শামীম হোসেন পাটোয়ারিকে খেলান। শামীম হোসেন এবং এই যে জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী বা শামীম হোসেন পাটোয়ারি, এই ব্যাটারগুলোর আবার একটা হচ্ছে মানে যোগ্যতা আছে যেটা, যে 5, 6, 7 এই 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 মানে এই লাইনের মধ্যে যে কোথাও যাকে যেখানে নামাই দিবেন সে সেখানে খেলতে পারবে। শেখ মেহেদীকে যদি আপনি 5 নাম্বারে দেন সে কিন্তু 5 নাম্বারেও খেলতে পারবে। মেহেদী হাসান মিরাজের কথা কি বলবো, ওকে ওপেনার দিলেও ও খেলতে পারবে। জাকের আলী অনিককে 5-এ দিলেও খেলতে পারবে, 7-এ দিলেও খেলতে পারবে, 7-এ তো ওয়ানডেতেই খেলতেছে। আর শামীম হোসেন পাটোয়ারিও সেম, মানে এক কথায় এখানে ব্যাকআপ আছে এবং ওপেনারও ব্যাকআপ আছে নাইম শেখ। সো ব্যাটিং লাইন আপটা মোটামুটি স্ট্রং। তো এই হচ্ছে ব্যাটিং গেল। এবার যদি আমি বোলারদের ক্ষেত্রে আসি, বোলার আমি এখানে 3 জন পেসার রাখছি, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং সাইফুদ্দিন, এই 3 জন পেসার। আর এখানে 3 জন স্পিনার আছে, রিশাদ হোসাইন, শেখ মেহেদী এবং মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হচ্ছে অলরাউন্ডার, জেনুইন অলরাউন্ডার, আর এ হচ্ছে জেনুইন বোলার রিশাদ। তো তিনজন হচ্ছে আপনার বোলার স্পিনার, তিনজন হচ্ছে পেসার, অর্থাৎ আপনার 6টা জেনুইন বোলার, মানে 6 জনই 4 ওভারের কোটা পূরণ করতে পারে। বোলিং দিক থেকেও ভালো লাগতেছে আমার কাছে, যেটা বললাম। ষষ্ঠ বোলার যদি আপনার কোনো ইউজ করা লাগে, যে যদি কোনো বোলারের অফ ডে যায়, কোনো বোলার যদি ইনজুরিতে পড়ে, অফ ডে গেলে বা কোনো দরকার হলে আপনি নিঃসন্দেহে ষষ্ঠ বোলার ইউজ করতে পারবেন। সে কোনো ব্যাকআপ বোলার হবে না। এই স্কোয়াডের সবাই হচ্ছে মানে ছয়জন যে বোলার থাকবে জেনুইন সবাই বোলার। অর্থাৎ ব্যাটিং লাইন আপের কথা যেটা বললাম, সবগুলাই ব্যাটিং পারে, 10 জনই মোটামুটি ব্যাটিং পারে। এবং বোলারদের কথা বললাম যে 6 জন বোলার আমাদের জেনুইন, 6 জনই একদম জেনুইন বোলার।
তো এই হচ্ছে টি20 স্কোয়াডটা থেকে একটা সাজানো 11। 11টা কতটা ব্যালেন্সড হয়েছে, কতটা স্ট্রং হয়েছে বোঝাই যাচ্ছে। ব্যাটিং ডেপথ বলেন, বোলিং বলেন, স্পিনার বলেন। তো ব্যাটিং হচ্ছে এখানে 1 থেকে 8 পর্যন্ত জেনুইন ব্যাটার দুইটা, তাসকিন রিশাদরাও ব্যাটিং করতে পারে। মুস্তাফিজকে ধরলে 11 জনই মোটামুটি ব্যাটার, আর 3 জন স্পিনার, 3 জন পেসার, অর্থাৎ 6 জন জেনুইন বোলার মানে আছে আমাদের এখানে। লাগে হচ্ছে 5 জন। যদি সিক্সথ বোলার ক্যাপ্টেনের প্রয়োজন হয়, সিক্সথ বোলার যদি ইউজ করতে চায় Litton Kumar Das, তাহলে সিক্সথ বোলার এমন একজন বোলার যেও কিনা জেনুইন বোলার, মানে আপনি মেহেদী হাসান মিরাজকে সিক্সথ বোলার বলবেন না সাইফুদ্দিনকে সিক্সথ বোলার বলবেন না শেখ মেহেদীকে বলবেন, যাকেই বলেন না কেন সে কিন্তু 4 ওভারের কোটা পূরণ করার ক্ষমতা রাখে, কারণ তারা সবাই জেনুইন বোলার। তো এই হচ্ছে টিম। আপনার কাছে কেমন মনে হচ্ছে, টিমটা কেমন মনে হচ্ছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি যে বলছি যে ওয়ান ডে টিমের থেকে অন্তত টি20 টিমটাই ভালো হয়েছে, এটার সাথে কি আপনি একমত কিনা সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন।